Hi everyone, welcome back to my channel. আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখো অনেক রান্না বান্না করলাম, তো তার ভিডিও তো তোমরা দেখেছো। এবারে চলো পান্না করা যাক। পান্না মানে পান্তা খাওয়া যাক। তার আগে তো মা মনসাকে খেতে দিতে হবে, তাই নাকি? আর মা মনসার জন্য এত কিছু, তাহলে মা মনসাকে আগে খেতে দেওয়া হোক, তারপরেই আমরা পান্না শুরু করে দেবো। দেখো সেই মা মনসারই রান্নার এই পুজো দেওয়ার হচ্ছে। আমাদের বাড়ির মেজদাই প্রতি বছর পুজো দেয়। আর আমাদের পুজো দেওয়ার নিয়মটা না একটু আলাদা। অনেক জায়গায় দেখেছি থালাতে করে সমস্ত রকম খাবার সাজিয়ে গুজিয়ে দেয় আর উনুনটা পুজো করে, কিন্তু এখানে আবার শ্বশুরবাড়িতে একটু আলাদা ধরনের পুজো। এর আগে হয়তো ভিডিওটা দেখেছো, আমি আগের বছরেও ছেড়েছিলাম। দেখো এখানে যারা যারা মারা গিয়েছে, এদের পূর্বপুরুষ জ্ঞাতির, এছাড়াও কাছের কেউ, তাদের উদ্দেশ্য করে তাদেরকে খাবার দেওয়া হয়, সব গোত্র বলে নাম বলে। দেখো সেটাই মেজদা করবে। দেখো সেই এইদিকে রান্নাগুলোকে খুলে রাখা হয়েছে, কারণ যে রান্নাগুলো হয়েছে, কারণ ওগুলো ওখানে পুজো হচ্ছে যেহেতু, ওই জন্য এখানে এগুলো খুলে রাখা হয়েছে। এই হাঁড়িতে মেজদা মালা দিয়ে গিয়েছে। দেখো যেহেতু এখানটাতেও তো পুজো মতো হবে, তাই না, তাই এগুলো খুলে রাখা হয়েছে। আর ওখানে মেজদা খেতে দিচ্ছে। দেখো আর খুব সুন্দর, খুব সুন্দর, এইটা আমার খুব ভালো লেগেছে। আসলে একটা থালায় করে দিয়ে শুধু মা মনসাকেই, কিন্তু মেজদা জানো তো এই মা মনসার ঠাকুরটা প্রতি বছর পুজো করা হয়, আর এবছর খুঁজে পাওয়াই যাচ্ছিলো না, অ্যাট লাস্ট আবার কিনে আনা হলো। নইলে কেমন কেমন লাগছিলো। মেজদা বলছিলো এমনিই পুজো করবো, আমি বললাম সব কিছু হলো বেকার, একটা কেন ত্রুটি থেকে কী হবে, তাই ঠাকুরটা কিনে। দেখো কতজনকে দিয়েছে ভোগ, তাহলে মেজদা সবার নাম মনে রেখেছে। তোমরা কাউন্ট করে দেখো তো কতজনকে ভোগ দিয়েছে। আমি কিন্তু কাউন্ট করেছি, তোমরা কমেন্ট করে বলো কতজনকে ভোগ দিয়েছে। আমি কিন্তু কাউন্ট করে রেখেছি। দেখো সমস্ত কিছু আমি আয়োজন করে দিয়েছিলাম, সব খাবারগুলো তুলে এনেছিলাম থালায় থালায় করে, ঘটি করে, দুটো ঘটি করে জল, হাত ধোবে, আর একবার করে একজন করে খেতে দেওয়া হবে, একজন করে ভোগ উদ্দেশ্য করে, আর হাত ধোয়া হবে, জানো তো এটাই নিয়ম। খুব সুন্দর নিয়ম আমাদের এখানের ভোগ দেওয়ার সিস্টেমটা আমার খুব ভালো লেগেছে। আমার বাপের বাড়িটাও ভালো, এখানেরটাও আরও সুন্দর। দেখো এরপরেই আমরা চলে যাব, পুজো হয়ে গেলেই সবাই খাওয়া দাওয়া করব। দেখো খেতে চলে যাবো এরপরে। আর কুমড়ো চিংড়ি মাছ হয়েছিল, কী কী হয়েছে দেখে নাও। নারকেল চাই, তারপর ডাল, তারপর 7 রকম ভাজাভুজি, আলু ভাজা, বেগুন ভাজা, উচ্ছে ভাজা, চিচিঙে ভাজা, পটল ভাজা, কলা ভাজা, ঢ্যাঁড়স ভাজা। এবার চলো পান্তা খেয়ে নেওয়া যাক, পান্না করা যাক। দেখো আমি ভাজা 7 রকম ভাজা গুছিয়ে নিয়েছি। আর তোমার দেখো এদিকে ডাল, কুমড়ো, ইলিশ মাছ ভাজা, কাতলা মাছ ভাজা, আর নারকেল ছাই আর পায়েস। আর এদিকে আছে পান্তা। চলো পান্তা খাওয়া যাক। Bye bye, video শেষ পর্যন্ত ভিউজ করো।